নবীজি আরো বলেন, যে ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে গেলাম, বনি ইসরায়েলের একজন আবেদ, একজন জাহেদ, একজন জেহাদকারী, একজন 1000 বছর ধরে তওবাকারী, এরপরে রোজা পালনকারী, এরপরে জেহাদি সৈনিক, যেই পরিমাণ সওয়াব অর্জন করেছে লাইলাতুল কদরে এক রাত্রিতে বান্দা যদি আল্লাহকে ডাকার মতো ডাকতে পারেন, তার মানে হলো লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। 1000 মাসের চেয়েও ইবাদত বন্দিগি করলে যেই পরিমাণ সওয়াব হতো, সেই পরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আমিন বান্দা বান্দির আমল নামায় দিয়ে দিবেন। 5 নাম্বার, এটা হচ্ছে গফের আলা, আল্লাহর পক্ষ থেকে মুক্তির রাত। এই রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসে। বান্দা কি চাও? অমাইয়া গফিরিলি, ক্ষমা চাও, আমি দিচ্ছি। উদউনি ইয়াস্তাজিব লাকুম ফালইয়াস্তাজিবুলি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। জোরে বলি আল্লাহু আকবার। বান্দা ক্ষমা চাও, I have ready to give you, আমি আল্লাহ কথা দিচ্ছি তোর জীবনের সব গোনা খাতা মাফ করে দিব। Allah is always watching me, আল্লাহ আমাদেরকে দেখছে, অলওয়েজ উইথ আস, তিনি আমাদের সাথেই আছে। আল্লাহ বলে, বান্দারে, when you remember me I will remember you, আমাকে ডাকো, ফাজকুরুনি আযকুরুকুম, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিব। কে আছো রোগাগ্রস্ত, রোগ থেকে মুক্তি চাও, আমি আল্লাহর মুক্তি করে দিব। কে আছো ঋণগ্রস্ত, ঋণ মুক্তি করে দিব। ওয়ামাইয়া গফিরিলি, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, ক্ষমা চাও, আমি আল্লাহ তোর গোনা খাতা মাফ করে দিব। তাহলে বলেন, আল্লাহকে ডাকার প্রয়োজন আছে না নাই? এই রাত মুক্তির রাত। 7 নাম্বার, এই রাত হচ্ছে ভাগ্য রজনী রাত। তাফসিরে মারিফুল কোরআনে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। বান্দার জন্য প্রথম আসমানে আল্লাহ নেমে আসেন, আসবার পরে ফজর পর্যন্ত সালাম বর্তান, ফেরেশতারা সালাম দিতে থাকে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। জোরে বলি আল্লাহু আকবার। সূরাতুল ইয়াসিন, আল্লাহ বলে, ফেরেশতা মণ্ডলীরা নাজিল হবার পর বলে, বান্দা আয়, আল্লাহর পক্ষ থেকে সালাম নে, বান্দা কি লাগবে বল, আমি তোমার বার্তাটা আল্লাহর কাছে পর্যন্ত পৌঁছায়া দিব।
বান্দা সালামুন কওলাম মির রাব্বির রহিম। বান্দা আল্লাহর পক্ষ থেকে, মহিয়ান গরিয়ান আল্লাহর পক্ষ থেকে তুমি সালাম গ্রহণ করো। এটা ভাগ্য রজনী রাত, কি চাও আল্লাহ তোমার ভাগ্যে লিপিবদ্ধ করে দিবেন। তিরমিজির বর্ণনা, বাকি একটি বছরের জন্য বান্দা যখন ভালো কিছু কামনা করে এই রাত্রে প্রথম আসমানে আল্লাহ আসবার পরে বলে, বান্দা কি চাও আমার কাছে চাও। এই রাত, এই রাতের মর্যাদা এত পরিমাণ বেশি। আল্লাহ নবীজি এই লাইলাতুল কদরকে তালাশ করবার জন্যে আজীবন সুম্মা অফাহুল্লাহ আয়কাজা আহালাহু, তার পরিবার সুদ্ধায় এই রাতটা পাওয়ার জন্যে আজীবন এতেকাপ করেছিলেন। রমজান মাসে আজীবন প্রত্যেক রমজান তিনি এতেকাপ করেছেন। উদ্দেশ্য এই রাতের মর্যাদা এত বেশি লাইলাতুল কদরের, এই একটি রাত পাওয়ার জন্য। সুবহানাল্লাহ জোরে বলবেন না? উম্মতে মুহাম্মাদীদের জন্য এক বড় সুযোগ। হযরত নবীজি স্পষ্ট বলেছেন, তাহারু লাইলাতুল কদরি ফি আশরিল আওয়াখির মিন রমাজান। হযরত নবীজি বুখারীতে বর্ণনা করেছেন, যেই ব্যক্তি লাইলাতুল কদর তালাশ করে করতে করতে তার জীবনে জুটে যায় একবার, নবীজি বলেন আল্লাহ তাআলা তার জীবনের পূর্বের সব গুনাহ খাতাগুলিকে মাফ করে দিবেন। ফামান কানা মুতাহাররিনাহা ফালিয়াতাখরাহা ফি সাবিল আওয়াখির। হযরত নবীজি বিশ্ব নবীজি বলেন, এতেকাফকারীদের জন্য যারা লাইলাতুল কদর তালাশ করতে থাকে, স্পেশালি আল্লাহ তাদের জন্য বেজোড় রাত্রিগুলিতে আসেন আর বলেন, বান্দা তুমি কি ক্ষমা চাও? বান্দা বলে আল্লাহ হ্যাঁ। আল্লাহ বলে যা, ওয়াল্লাহি ইন্নী লা আলামু আয় লাইলাতুল কাদার, লাইলাতুল কদর পাওয়ার জন্যে মসজিদে অবস্থান করছো, বান্দা তুমি আমাকে ডাকছো, কথা দিচ্ছি আল্লাহে, আমি আল্লাহ শপথ করে তোমাকে বলছি, যা যা বান্দা যা, আমি আল্লাহ তোর জীবনের সকল গোনা খাতাগুলিকে মাফ করে দিলাম। এই হাদিসটি মুসলিম শরীফের 762 নম্বর হাদিস। আল্লাহ ওয়াল্লাহি আল্লাহর কসম করেছেন, লাইলাতুল কদরে যদি কোনো ব্যক্তি ইবাদত বন্দি করে, নিষ্পাপ একটা শিশু মায়ের কোল থেকে সদ্য ভূমিষ্ঠ হয়ে গেলে যেমন কোনো গোনা থাকে না, নবীজি বলেন এই রাত্রিতে ইবাদত করলে আল্লাহ রব্বুল আলামিন তাকে ঠিক তেমনই ভাবে বেগুনাগার মাসুম বান্দা হিসেবে তারে কবুল করে নেন।